এই কবি শামসুর রহমান মার্কা কোনো কবি, কোনো সাহিত্যিক, কোনো রাজনীতিবিদ ইসলামের বিরুদ্ধে, আজানের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে এই ধরনের বাজে কথা বললে তার জিহ্বাটা টেনে কুত্তাকে খাওয়াতে হবে। রাজি আছে? মুসলমানদের দেশ, অলি আল্লাহদের দেশ, তবলিগওয়ালাদের দেশ, তারপরেও এই দেশে ইসলামের বিরুদ্ধে অনেক কথা বিগত দিনে আমরা শুনেছি, আর শুনতে রাজি না। একজন জাতীয় কবি, নাম শুনলে মায়া লাগে, কবি শামসুর রহমান। শামস মানে সূর্য, রহমান মানে আল্লাহ। নাম কত সুন্দর, কাজটা কি খারাপ করেছে শুনেন। এই কবি শামসুর রহমান টিএসসি হলে দাঁড়িয়ে বক্তৃতায় বলেছে, ফজরের আজান যখন হয় তার কাছে মনে হয় কোনো বেশ্যা খরিদ্দার তালাশ করে। তাহলে আজকের এই মাহফিল থেকে বজ্র শপথ নিতে হবে, এই কবি শামসুর রহমান মার্কা কোনো কবি, কোনো সাহিত্যিক, কোনো রাজনীতিবিদ ইসলামের বিরুদ্ধে, আজানের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে এই ধরনের বাজে কথা বললে তার জিহ্বাটা টেনে কুত্তাকে খাওয়াতে হবে। রাজি আছে?